শতকরা বার্ষিক চার টাকা হার সুদে কত টাকা বারো বছরে সুদে আসলে তেরোশো বত্রিশ টাকা হবে? এই অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। চলুন প্রথম স্টেপ দেখি। এখানে আমাদের অঙ্কের প্রথম অংশে বলছে চার টাকা হার সুদে, অর্থাৎ আমরা লিখতে পারি একশো টাকার এক বছরের সুদ ইকুয়াল টু চার টাকা। আমাদের বারো বছর বলছে, তাহলে আমরা বারো বছরের সুদ বের করব সমপরিমাণ টাকা, অর্থাৎ একশো টাকার। সুতরাং একশো টাকার বারো বছরের সুদ হবে চার ইন্টু বারো টাকা, অর্থাৎ চার বারাং আটচল্লিশ টাকা। তাহলে এখন আমরা লিখব যে একশো টাকা বারো বছরে সুদে আসলে হবে, অর্থাৎ সুদ আসলে হবে সুদ আসলে হবে আসল একশো প্লাস সুদ আটচল্লিশ, অর্থাৎ একশো আটচল্লিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি সুদ আসল একশো আটচল্লিশ টাকা হলে আসল একশো টাকা, অতএব সুদ আসল এক টাকা হলে আসল একশো ভাগ একশো আটচল্লিশ টাকা। সুতরাং সুদ আসল আমাদের সুদ আসল ওপরে দেওয়া আছে তেরোশো বত্রিশ টাকা, অর্থাৎ সুদ আসল তেরোশো বত্রিশ টাকা হলে আসল হবে একশো ইন্টু তেরোশো বত্রিশ ভাগ একশো আটচল্লিশ টাকা। তাহলে আমরা কাটাকাটি করলে আসল পাবো নয়শো টাকা, অর্থাৎ আমাদের আসলের পরিমাণ হবে নয়শো টাকা। এটি আমাদের উত্তর। এখন আমরা এই সেম অঙ্কটি দুইভাবে দেখব। তাহলে দ্বিতীয় বিকল্প দেখব, বিকল্প সমাধান।
অর্থাৎ আমরা সূত্রের মাধ্যমে দেখব। তাহলে আমরা এখানে আমরা জানি সরল সুদের ক্ষেত্রে সুদাসলকে যদি আমরা এ দিয়ে প্রকাশ করি তাহলে সুদাসল A equal to P into one plus N R ভাগ একশো। আমাদের এখানে এ অর্থ বুঝছে সুদাসল অর্থাৎ তেরোশো বত্রিশ এবং পি বোঝাচ্ছে আসল, অর্থাৎ এই মানটা আমাদের বের করতে হবে। ওয়ান প্লাস এন এর মান বছর বারো বছর, তাহলে বারো ইন্টু এবং আর ছিল সুদের হার অর্থাৎ চার এবং সূত্রের নিচে একশো। তাহলে আমরা লিখতে পারি তেরোশো বত্রিশ equal to P into one plus, যদি আমরা কাটাকাটি করি চারটে একশো দিয়ে কাটি তাহলে পঁচিশ পাবো, অর্থাৎ ওয়ান প্লাস বারো বাই পঁচিশ। তাহলে তেরোশো বত্রিশ ইকুয়াল টু এটাকে আমরা এখান থেকে পাবো সাঁইত্রিশ বাই পঁচিশ। তাহলে লিখতে পারি, যদি আমরা ডান দিকের সংখ্যাটা বাম দিকে নিয়ে আসি তাহলে সাঁইত্রিশ পি ভাগ পঁচিশ ইকুয়াল টু তেরোশো বত্রিশ। তাহলে পি ইকুয়াল টু তেরোশো বত্রিশ ইন্টু পঁচিশ ভাগ সাঁইত্রিশ। তাহলে পি অর্থাৎ আমরা আসল পাবো কাটাকাটি করলে নয়শো টাকা। সুতরাং লিখতে পারি অতএব আসল ইকুয়াল টু নয়শো টাকা। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনার পরীক্ষার হলে যদি এটা লিখিত পরীক্ষা আসে সেক্ষেত্রে আপনারা উপরের সমাধান অর্থাৎ প্রথম সমাধান এভাবে করতে পারেন, অথবা সূত্রের মাধ্যমে দুই নম্বর অর্থাৎ বিকল্প সমাধান এইভাবে আপনারা সমাধান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।